মারা গো এই দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হইয়া যাবে আলিশান বাড়ি গাড়ি সব করিয়া থাকবে গায়ের সুন্দর জামা কাপড় থাকবে না সাদা মার্কিন কাপড় পরে চারজনের সার কান্দে লইয়া তোমার বাড়ির পাশে বাসমুরান নিছে পুকুর পারে গুরুস্থানের মধ্যে একা একা ঘুমলো ওরে ওই কবরের মধ্যে আপন কেউ যাবে না আমার নবী বন্ধ ওই কবরে গুণাগার মতের আপন কেউ না জীবনের গুনা গুলা মাপ পাওয়ার আশাই রাহমাতুল্লিল আলমিন নবী দিদারের আশাই আমার সঙ্গে দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া দাও আল্লাহ আজকে মাহফিলে সন্তান হাত বানাইছে যাদের জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলা দিয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বাজাদের অন্ধকার কবরে আল্লাহ তাদের আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ বিশেষ করে এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মরহুম মুতালেব হোসেন আল কাদেরীর কবরটার জান্নাতের বাগান বানাও এই শালকিয়া সহ সারা পৃথিবী নানাছে কানাছে যত হক্কানি রব্বানি মুমিন মুসলমান শুয়া রইছে আল্লাহ প্রত্যেক আর আপাকে কবুল আর মঞ্জুর করে নাও আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও না আযাবান নার মওদু ও দয়াল আল্লাহ আপনি আসমানে না জমিনে রে আল্লাহ না পাহাড়ে না দরিায় রে আল্লাহ জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুরা থানা দিন শালুকিয়া পূর্ব পাড়া মসজিদ মাঠ প্রাঙ্গনে শালুকিয়া মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশনের উদ্যোগে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান চুতত্তম ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আমার আলেম বাবারা দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নওজোয়ান বায়েরা ছোট ছোট মাসুম বাচ্চারা মাদ্রাসা কলেজে ইউনিভার্সিটির ছাত্র ভাই বাবারা আল্লাহ আপনার শাহিন সাকি পাদ দরবারে গুণামাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে আল্লাহ যারা হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ মা কইরা দাও তুমি তো অন্তর জামিরে আল্লাহ ওই আমরা হইলাম ফানা আমরা সুখে কি না দুঃখে ডাকি ও আল্লাহ যাই না কি যা ননারে আল্লাহ করো আল্লাহ নই তোমার মনে আল্লাহ তোমার বন্ধু হযরতে আদম নবীর সঙ্গে কইছ কথাই আল্লাহ আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা আল্লাহ আল্লাহ আজরাইল পা ছাইয়া গো আল্লাহ করো আল্লাহ জাহানওয় তোমার মনে এরে আমার এই শালুকিয়া ابو আসে পাশে এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইছে গো মা আমি গুণাগার মানুষ আমি তোমাদের সঙ্গে আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইছি মা গুনাগার হইতে পারি অল্প কিছুদিন হয় আল্লাহর বাইতুল্লাহ শরীফটা আমি তাবাব ফেরাই আসছি গো মা আল্লাহর বাইতুল্লাহর গিলাফ ফেরা ধরে দোয়া করে আসছি গো মা হাতিমে কাবার সামনে দাঁড়ায় দাঁড়ায়া দোয়া করে আসছি গো মা মাকামি ইব্রাহিমের সামনে দোয়া করে আসছি আসতে রা মোবারকের সামনে দোয়া করে আসতে উস্তুনে আহাদা উস্তুনে আয়সা উস্তুনে হান্নানা তিনটা জায়গায় রিয়াজুল জান্নাই বৈশা দোয়া করে আসছি নবীজির মিম্বর বরাবর দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করে আসছি জান্নাতুল বাকিতে দোয়া করে আসছি জান্নাতুল মুআল্লার মধ্যে দোয়া করে আসছি জামারাত মিনা পান্তর আরাফার ময়দান দাবালে রহমত জাবালে নূর জাবালে সুর এই প্রান্তর গুলার মধ্যে দাঁড়ায়া

আমার আল্লাহ একটা খালি না মারা গো এই দিবে দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হয়ে যাবে আলিশান বাড়ি গাড়ি সব করিয়া থাকবে গায়ের সুন্দর জামা কাপড় থাকবে না সাদা মার্কিন কাপড় পরে আর চারজনে চার কান্দে লইয়া তোমার বাড়ির পাশে বাসমুরান নিছে পুকুর পারে গুরুস্থানের মধ্যে একা একা ঘুমলো ওরে ওই কবরের মধ্যে আপন কেউ যাবে না আল্লাহ নবী বন্ধ ঐক্যবাৰে গুনাগার সম্মতে না তুহ বিচাৰা কেউ নায় জীবনের গুনাগুলা মাপ পাবার রাশায় রাহ মালামেন নবী দিদারে রাশায় আমার সঙ্গে দুইটা হাত আল্লাৰ দরবারে বাঢ়াই আদা আলাদা খাল্লা আজকে মাফিরে অনেক সন্তান হাত বানাইছে যাদের জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাতার গম পায় পারায়া পরের বাড়িতে বদলা দিয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে আল্লাহ তাদের আব্বার জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ বিশেষ করে এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মরহুম মুতালেব হোসেন আল কাদেরীর কবরটারে জান্নাতের বাগান বানাও এই শালকিয়া সহ সারা পৃথিবীর আনাছে কানাছে যত হক্কানি রব্বানি মুমিন মুসলমান শুয়া রইছে আল্লাহ প্রত্যেক আর আপাকে কবুল আর মঞ্জুর করে নাও মনিব আজকের মাহফিলে কোনে তিন জানি হাত বাড়াই দিছে উনি তিন জানি জগতের মধ্যে মা নাই যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে যে মা সন্তানকে গর্বে নিয়া বড় কষ্ট করছে মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব করলে মালগি দিয়া বাম পাশে নিয়ে যাইত বাম দিকে প্রস্রাব করলে মা বিদা দাগায় ঘুমাইয়া শুকনা জায়গায় গুম লোয়াইতো আজকে সন্তান দামি বাড়ি বানাইছে কিন্তু মা জননীর দামি বিল্ডিং মধ্যে ঘুম লোয়াইতে পারে না দামি খাটটার মধ্যে ঘুম লোয়াইতে পারে না আরে কেমনে শুয়াই পারে মা কেমনে আনন্দ দিব ওই মা দ গুন্ডকার কবরের মধ্যে শুয়া রইছে আল্লাহ এমন মা বাবা যার কবর দেশে তোমার মায়ার নজরে সেই মা বাবার কবরেতে আজাব তুমি দিও না দুঃখের দর দিয়া মার জনম দুঃখী মা গর্বদারিণী মা জনম দুঃখিনী মা দুঃখে দর দিয়া মার জনম দুঃখী মাল্লা

প্রথম দিকে নসিব করে দাও অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামাই রুদি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো আজকের মাহফিল অনেকে টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া অনেকে ফ্যান্ডেলের টাকা দিয়া অনেকে মাইকের টাকা দিয়া অনেকে তাবারুকের চাউলের গুস্তের টাকা দিয়া সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের তুমি কবুল আর মঞ্জুর করে নাও এই মাহফিলে যারা যারা উপস্থিত হয়েছে পর্দার অন্তরালে অনেক মা বোনেরা দোয়া চায় আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবল মঞ্জুর করো রাবুল আলমিন এই মজলিশের মধ্যে সব চাইতে বড় গুণাগার আমি সব বড় বৎকার আমি আমি আমার সব চাইতে নগণ্য নাচিস হিসাবে তোমার দরবার সফর্ত করলাম এখানে অনেকগুলা হাত বিশেষ করে উস্তাদুল আতাসাতেদার হাত আছে ওলামাই কেরামের হাত আছে অনেক কলে বুল আলেমরার হাত আছে অনেক যুবকরার হাত আছে অনেক দানি পাকা মুরব্বিনার হাত আছে তোমার নবীনা বলছে হাদিসে কুদসির মাধ্যমে তুমি জানাইছো কোন যুবক যদি তোমার কাছে হাত বাড়ায় আল্লাহ তোমার কুদরতি অন্তরের মধ্যে মায়া লাইগা যায় কোন দাড়ি ফাঁকা যদি তোমার কাছে হাত বাড়ায় আল্লাহ তোমার আর সোহাদিমটা থর তর পেরা কাফে আল্লাহ হাত বাড়ায় দোয়া চাই যার হাতটা তোমার কাছে মায়া লাগে এই মিলাদুন ফাউন্ডেশনের মাহফিলটা তুমি কেয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ মরন দিবা দুঃখ নাই মরনের আগে বারবার মক্কা মদিনা তাওয়াব যিয়ারত نصیব করায়া আখির জবানে মধুর কালেমা পড়াইয়া দি আল্লাহু ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম